ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كان قبل لفي ضلال مبين. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ১০ নং গোপাল ইউনিয়ন শাখার অন্যতম ওয়ার্ড ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে সিরাত মাহফিলে উপস্থিত আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ বারইয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা নিজামুদ্দিন আনসারী সাহেব। আজকের প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী শহর শাখার সম্মানিত প্রচার মিডিয়া সম্পাদক জনাব মিজানুর রহমান ভাই, উপস্থিত ওয়ার্ড দায়িত্বশীলবৃন্দ, আজকের মাহফিলে আগত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর গুজার করছি, মহান মনিব আমাদেরকে বাংলার এই জমিনে প্রকাশ্যে ইসলামের দাওয়াতকে প্রকাশ্যে দেওয়ার জন্য একটি সুযোগ করে দিয়েছেন। সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আখেরি নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করছি। তার সাথে আজকের আলোচনা শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার এই জমিনে এই দ্বিতীয়বারের স্বাধীনতার জন্য যে সকল বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলনে নিহত হয়েছেন সে সকল শহীদ ভাইদেরকে স্মরণ করছি। তার সাথে স্মরণ করছি বাংলার এই জমিনে ইসলামী আন্দোলনের পতাকাকে উত্তোলন করার জন্য যারা নিজের জীবনকে বাজি রেখে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত গিয়েছেন সেই সকল শহীদ ভাইদের আত্মার মাগফিরাত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস, আমাদের ঈদে মিলাদুন্নবী। এই দিনের মূল উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আলোচনা। সে আলোচনার জন্য আমাদের মেহমান এসেছেন, উনি আলোচনা রাখবেন। আমি শুধুমাত্র একটি কথাই বলবো যে রাসূলকে সৃষ্টি না করলে এই পুরো পৃথিবী সৃষ্টি হতো না, যে মানুষকে সৃষ্টি না করলে এই পুরো পৃথিবী মণ্ডল, এই মানব জাতি কোনো কিছুই সৃষ্টি হতো না। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আজকের আলোচনা। তা আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা শুধু এইটুকুই আপনাদের কাছে আহ্বান করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেশ, যে রাষ্ট্র পরিচালনা করেছেন, যে রাষ্ট্র গঠন করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রাষ্ট্র পরিচালনার জন্য এ দেশে কাজ করছে। সেই রাষ্ট্র পরিচালনার জন্য আমরা কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে, জামাতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি। এই কাজে আমরা সকলকে অংশগ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এমন ভাবে কাতারবন্দী হও, যে কাতারবন্দী হবে সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত দেওয়াল তৈরি হবে, যে দেয়াল ভাঙার জন্য কোনো বিরোধী শক্তি, কোনো শক্তি সেখানে সেই দেয়াল ভাঙতে পারবে না। আমরা সেই দেয়াল গড়ার জন্য, সেই রাষ্ট্র পরিচালনার জন্য আমরা জামাত ইসলাম কাজ করছি এবং সেই সংঘবদ্ধতার সাথে আমাদের জামাত ইসলামের এই অংশগ্রহণে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।